4080, এটা সবারই মানে বাংলাদেশের মধ্যে দুইটা ডেল্টা অডিও আর এই 4080 সবাই আর কি ব্যবহার করে। এটা মূলত ট্রানজিস্টর গুলো আর কি নষ্ট হয়ে গেছে, সব যায় নাই। এই যে আপনার 10 ওহমস রেজিস্ট্যান্স গুলো বেশি পুড়ে গেছে, মানে শর্ট হয়ে গেলে রেজিস্ট্যান্স গুলো পুড়ে যায়, ওটার পর প্রেশার পড়লে। এই জায়গা আমাদের এক শর্টে দেখেন কি কি হয়েছে, এই রেজিস্ট্যান্স গুলো পড়ছে। আমি বাংলা যে রেজিস্ট্যান্স আছে আমাদের 4 ব্যান্ডের মানে 4 ব্যান্ডের যে রেজিস্ট্যান্স আছে, আমি এই 10 ওহমস লাগাইছি। আর এটা মূলত 5 ব্যান্ডের 10 ওহমস, তো আমি যেটা পাইছি সেটা লাগাইছি। আর আপনার এইটা নষ্ট হয়েছে, এটা হলো আপনার 4793, দেখায় না, 4793। যাই হোক, এই ট্রানজিস্টর শর্ট। আর এরপরে আপনার 1943 5200 আপনার দোনো পাশেই শর্ট হয়েছে, তবে আপনার 1943 কম শর্ট হয়েছে, দুইটা শর্ট হয়েছে মাত্র। আর আপনার 5200 আর কি বেশি শর্ট হয়েছে। যাই হোক, এরপরে আপনার জেনার ডায়োড আছে। জেনার ডায়োড এটা আমাদের যে ফিডব্যাক থেকে এটা আসছে, এই যে স্পিকার প্রোটেকশনের জন্য এখানে জেনার ডায়োড আছে, এটাও খারাপ হয়েছে। এরপরে ট্রানজিস্টর এটা ভালো ছিল, খুলে আর কি তবু মাপ দিছি, যা যা সন্দেহ হয়েছে। যাই হোক, এরপরে এখানে 470 ওহমস একটি রেজিস্ট্যান্স, এই যে বাংলাটাই লাগিয়েছি, এটার মান একটু কম হয়, তবে হবে, কাজ হবে। তবে এই যে 5 ব্যান্ডের কালার কোডের রেজিস্ট্যান্সের মানগুলো একুরেট আসে। পরে আপনার এই জায়গা হলো 20 ভোল্ট, এই জায়গা প্রোটেকশন মোডের যে 12 ভোল্ট বা ইসের এই জায়গায় ইনপুট হয় 20 ভোল্ট থাকে। আর এই জায়গা এই সিগন্যাল বাতির লাইনগুলো, এটা কুলিং ফ্যান। আর এপাশে আপনার গেইন গ্রিড যে লাইনটা, আর এইলো ফ্যান, এই মূলত। আর রেজিস্ট্যান্ট তো এটা কাটেই, এটা 3 ওয়াট ছিল, 0.25 ওহমস, আমি 5 ওয়াট 0.25 ওহমস লাগাইছি, চলবে আর কি, অসুবিধা নেই, চলার কথা ইনশাল্লাহ। আমি এটা কার্যকারী করছি, এক হাত দিয়ে কাজ করি তো ভিডিওটা করতে সমস্যা হচ্ছে, কিন্তু আমি আপনাদের লাইন দিয়ে আর কি দেখাই গ্রিড আসে কিনা। আমি জায়গাটা একটু সেভে ই করে দেখাই, কারণ আমি দুই ধরনের ট্রানজিস্টর লাগাইছি, মানে মেটাল তো আছে, মানে বডি আছে, এই যে এটাই নাই, এটা এইটা থাকলে সমস্যা, এই যে এটার জন্য আমি কিছু একটু তলে সেপারেটর করে লাইন দিয়ে দেখাইতেছি। আমরা স্পিকার লাগাই নিচ্ছি, স্পিকার লাইন লাগাইয়ে দেখাইতেছি। আমি লাইনটা আর কি কালেকশনটা করছি, আমি হাই পার্ট যে লাইনটা আছে আমি এটা আর কি লাগাই নাই, কারণ এটা যেহেতু সমস্যা ছিল। প্রথমত অবশ্যই আপনারা এটার লো পার্টের লাইন দিয়ে আর কি সবসময় কাজটা করবেন, তাইলে ভালো হবে। কারণ যেহেতু আমাদের এই পার্টসগুলো নষ্ট হয়ে গেছে, যেমন আগুন ধরে গেছে আর কি, এর জন্য আমরা এই যে স্পিকারের লাইনটা লাগাইছি আর যে ফ্যানের এটার সিগন্যালের লাইনগুলো দিছি, যদি ব্যবহার না করি আর গেইনের লাইনটা দিয়ে রাখছি, কারণ এটা যদি আপনারা সাথে সাথে হাই প্যাডের জন্য ব্যবহার করেন তাহলে দেখা দিতেছে যদি সমস্যা থাকে, রান যদি না হয় তাহলে দেখা দিতেছে ফাটে যাবে, আবার সমস্যা। এর জন্য অবশ্যই কেউ আপনার আগে এই হাই ভোল্টেজের তার দুইটা আগে লাগাইবেন না, আগে এই লো পার্টের তার দুইটা লাগাই চেক করবেন, ঠিক আছে? কারণ সবাই যার যার মতনই কাজ করবে। দেখুন লোর মাইনাস, লোর মাইনাস, তো যাই হোক আমি লাইন দিলাম। আমি সিরিজে দিই 100 ওয়াটে দিই, ঠিক আছে, বেশি দেওয়া যাবে না। বিসমিল্লাহ।
হ্যাঁ, আমাদের সেটটা কিন্তু দোনো সাইডই চালু আছে। এই ভলিউমটা বাড়াই দিই। গ্রিড কিন্তু আসছে, দেখছেন? হ্যাঁ, আমাদের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। যে কাজটা করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন হাই ভোল্টেজটা খুলে রাখবেন, যেহেতু আমাদের সমস্যা ছিল এর জন্য আর কি আমাদের হাইপারটা খুলে রাখতেই হবে। কারণ এই যে ছোটোখাটো পার্টস পড়লে আর এই জায়গায় কিন্তু হাই ভোল্টেজ থেকেই আমাদের এই যে প্রিয় অডিও যেটা করা হয়েছে এখান থেকে করা হয়েছে। অবশ্যই পার্টসগুলো সমস্যা হইতে পারে, আর এটাই সমস্যা হইলে সে আমাদের বেজ ভোল্টেজগুলো ঠিক থাকবে না, ঠিক না থাকলেই আমাদের আবার ট্রানজিস্টরগুলো কাইটে যাইবে। এর জন্য অবশ্যই হাই প্যাডে লাইন দিয়ে নেবেন, লো প্যাডে লাইন দেবেন। সরি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা ফলো দিবেন।